নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। শুভ সন্ধ্যা। আজকে আমরা আনন্দমার্গ স্কুলের ক্লাস 3-র যে বাংলা যে ম্যাথ বইটি আছে তার 10-এর কয়ের আমরা অনুশীলনগুলো সলভ করব। তো আমরা আগে 9-এর ক, 9-এর খ, গ আমরা আপলোড করেছিলাম, এবার 10-এর ক আমরা আপলোড করছি। তো পুঙ্খানুপুঙ্খ ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর Biltusir official YouTube channel এটা মেইন চ্যানেল, এছাড়াও আমাদের আরেকটি চ্যানেল আছে Biltusir study. এই দুটো চ্যানেলে আপনারা ভিডিও পাবেন। অনেকেই পুরনো প্রশ্ন আপলোড করা আছে, সেকেন্ড টার্মিনাল অনেকেই প্রশ্ন করছেন, সেই সেকেন্ড টার্মিনালের প্রশ্ন আপলোড করা আছে ক্লাস একদম 2014 সাল থেকে একদম 2024 সাল পর্যন্ত। তো অতএব আপনারা ভিডিওগুলো দেখুন, প্রত্যেকটা ভিডিও Biltusir official এবং Biltusir study চ্যানেলে লেখা আছে, দেখবেন সেকেন্ড টার্মিনাল 2ND লেখা আছে, টার্মিনাল ক্লাসও লেখা আছে। আর এছাড়াও সাবজেক্ট বাই সাবজেক্টে প্রত্যেকটা প্রবলেম সলভ করা আছে। তো আজকের আমরা যে মূল বিষয় নিয়ে আলোচনা করছি স্ট্যান্ডার্ড 3 বা ক্লাস 3-র এই ম্যাথের যে বাংলা ভার্সন যে আদর্শ গণিত আছে, সেই আদর্শ গণিতের আমরা 10-এর কয়ের এক্সারসাইজটা আমরা আলোচনা করছি। ততই ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুঙ্খানুপুঙ্খ দেখুন, তাহলে শিখতে পারবেন। আর এছাড়াও যে আমাদের এই চ্যানেলটার ভিডিওগুলো দেখলেন, ভিডিওগুলো দেখার পর লাইক কমেন্ট করবেন। আর কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, Whatsapp এর মাধ্যমে জানাবেন, Telegram এর মাধ্যমে জানাবেন। ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, Whatsapp লিঙ্ক দেওয়া আছে এবং কি Telegram channel লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন হতে পারেন। বিভিন্ন নোটস পেতে গেলে, অফলাইন অনলাইন নোটস পেতে গেলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। চলুন ভিডিওটা শুরু করি, পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি। এই স্ট্যান্ডার্ড 3-র যে ম্যাথ আলোচনা করব সেটাই দেখুন।